এই ভিডিওতে আমরা Ssc cgl দু হাজার পঁচিশের step by step form fill up শিখবো। ওকে, এবার একটা প্রশ্ন হচ্ছে তোমাদের সিজিএল ফর্ম ফিল আপে না অনেকের প্রচুর ডাউট আছে, সেই ডাউটগুলো কিন্তু এই ভিডিওতে আমি ক্লিয়ার করব। ফার্স্ট যে ডাউটটা সবার বেশি আছে সেটা হচ্ছে পার্সেন্টেজ আর সিজিপিএ নিয়ে আমরা কি করব। ওকে, আর কি ডাউট আছে দেখে নিই। তারপর যেটা সবচেয়ে বেশি এসছে হাইয়েস্ট কোয়ালিফিকেশনে আমরা কি দেবো কোনটা, বা ওই যে কোয়ালিফিকেশনে থাকে না অ্যাপিয়ারিং, এই যে এইটা গ্র্যাজুয়েশন না ইকুইভ্যালেন্ট টু গ্র্যাজুয়েশন কোনটা আমরা দেবো, তো এই সমস্তটা বলবো। ওকে, আর পেমেন্ট পেন্ডিং হয়ে যাচ্ছে অনেকের, সিগনেচার কি করে রিসাইজ করবো যাতে আমাকে সাইবার ক্যাফেতে না যেতে হয়। দেখো এখন কিন্তু ফর্ম ফিল আপ এমন করে দিয়েছে যে ইমেজ তো বানাতে হয় না, ইমেজ এখন লাইভ ইমেজে হয়ে যাচ্ছে, তাহলে সিগনেচারও আমি কি করে বানাতে পারবো, এই সমস্তটাই ভিডিওতে আলোচনা হবে, তাই ধীরে সুস্থে দেখতে শুরু করে দাও। দেখো তো ফার্স্ট চলে আসছি, কি বলছে, তুমি এসএসসির ওয়েবসাইটে যাবে, এই দেখো এখানে ওয়েবসাইটে দেখতে পাচ্ছ S S C dot gov dot in, S S C dot gov dot in A search করবে, ওয়েবসাইটে যাবে, গিয়ে লগ ইন করবে। লগ ইনটুকু তোমরা করতে পারো, আশা করি লগ ইনটার স্টেপ বাই স্টেপ দেখাতে হবে না আমাকে। ওকে, তো এই লগ ইন করার পর লগ ইন করার পর তুমি কি করবে, চলে আসবে, এই খোলার পরেই তোমার ড্যাশবোর্ডে এরকম একটা অপশান আসবে, লাইভ এক্সামিনেশন। লগ ইন যেই তুমি করবে না, তখন দেখবে একটা লগ ইন করার পর তোমার ড্যাশবোর্ডে একটা অ্যাপ্লাই অপশান দেবে। অ্যাপ্লাইটা এটা এখানে জোড়া হয়নি, অ্যাপ্লাই, সেই অ্যাপ্লাইতে ক্লিক করলেই তোমার কাছে লাইভ এক্সামিনেশন বলে এইগুলোর নাম চলে আসবে। আচ্ছা, এবার একটা কথা হচ্ছে, আমি কিন্তু এটা ল্যাপটপে করছি, মানে হচ্ছে গুগল ক্রোমে করছি। এবার তোমরা যারা মোবাইলে করছো তারা কি করবে, এটা অ্যাপে করো না, আমার এটা দেখছো তো, তো তোমরাও গুগল ক্রোমটা খুলে নাও। এবার দেখবে তোমাদের গুগল ক্রোমে না এইখানে তিনটে ডট বা তিনটে বার কিছু একটা থাকে, এইটাই ক্লিক করবে। এখানে ক্লিক করলে এখানে একটা জায়গায় এই জিনিসটা উঠবে, উঠবে ডেস্কটপ মোড। কি উঠবে? Desktop mode. তোমরা এই ডেস্কটপ মোডে ক্লিক করে দেবে, তাহলে দেখবে এই যে পুরো জিনিসটা আমি যেমন দেখাচ্ছি না এরকম দেখতে হয়ে গেছে। আর মোবাইলটার এই উপরে একটা রোটেট অপশান থাকে, ওই অটো রোটেটটা করে নিয়ে মোবাইলটা ঘুরিয়ে নেবে। গেম খেললে যেভাবে ঘুরিয়ে নাও, সিনেমা দেখলে যেভাবে ঘুরিয়ে নাও, ঠিক ওইভাবে ঘুরিয়ে নেবে। ওকে, তো তুমি নিশ্চয়ই এটার জন্য অ্যাপ্লাই করছো, combined graduation level, graduate level apply করে দিলে এবার তুমি চলে আসবে, যেই অ্যাপ্লাই করবে ফার্স্টে আসবে এই পেজটাই, পার্সোনাল ডিটেলস। এইটাকে এডিট করা যায় না, এই পার্সোনাল ডিটেলসকে এডিট করা যায় না, তাই জন্য তুমি যা করেছো এই পুরোটা থাকবে। এবার এই কারোর যদি কারোর যদি পার্সোনাল ডিটেলসে ভুল থাকে তাহলে তোমাকে কি করতে হবে, তাহলে তোমাকে ওটিআর এ কারেকশন করতে হবে। কিসে কারেকশন করতে হবে? ওটিআর এ, যেন মাথায় থাকে। পার্সোনাল ডিটেলসে এখানে তুমি হাতই লাগাতে পারবে না, তাই পার্সোনাল ডিটেলস নিয়ে কোনো আলোচনা করার দরকার নেই, সমস্তটা তোমার ঠিক আছে, তুমি করে করে দেবে নেক্সট। নেক্সট করলে চলো পরের পেজে চলে আসছি। পার্সোনাল পার্সোনাল ডিটেলস হয়ে গেছে, এই দেখো এখানে দেখাচ্ছে, দেখছো ক্যান্ডিডেট ইনফরমেশন পার্সোনাল ডিটেলস হয়ে গেছে। এবার তুমি কোথায় আছো, এডুকেশন, এটা খুব ইম্পর্টেন্ট, মনে ভালো করে দেখবে। তোমার হাইয়েস্ট কোয়ালিফিকেশন তুমি দেবে, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন, পিএইচডি যা আছে তাই। ওকে, হাইয়েস্ট কোয়ালিফিকেশন তোমার দেওয়া হয়ে গেল। এবার দেওয়ার পর দেওয়ার পরে ধরো এটা আমার গ্র্যাজুয়েশন, আমি গ্র্যাজুয়েশন দিলাম, ওকে। দেওয়ার পরে তোমার কাছে এইটা আসবে। গ্র্যাজুয়েশন দেওয়ার পর তোমাকে বলবে details of qualifying educational qualification. তাহলে এবার তোমার কাছে চাইবে যে তুমি গ্র্যাজুয়েট কিনা। এবার গ্র্যাজুয়েটটা কারা দেবে? দেখো যারা যারা বিএ, বিএসসি, বিকম করেছো তারাই শুধুমাত্র দেবে গ্র্যাজুয়েট। ওকে, যে কোনো স্ট্রিমে, যে কোনো স্ট্রিমে করেছো তারাই শুধুমাত্র দেবে গ্র্যাজুয়েট। বাকিরা কি করবে? দেখা গেল কারোর বিটেক আছে, কারোর বিটেক আছে, তাহলে এটাকে কিন্তু ইকুইভ্যালেন্ট টু গ্র্যাজুয়েট মাথায় থাকে যেন। কারোর যদি বিটেক থাকে মানে অন্য ব্যাচেলার্স, তুমি কিন্তু ডাইরেক্ট গ্র্যাজুয়েট হচ্ছ না, তুমি ইকুইভ্যালেন্ট টু গ্র্যাজুয়েট হচ্ছ। আর একটা ডিফেন্সেরও একটা সার্টিফিকেট হয়, তো এটা যাদের আছে তারা অবশ্যই এমনি জানে, তাদেরকে আমাকে বলতে হবে না। নেক্সট, তুমি নেক্সট পাবে হচ্ছে এই যে এইখানে এই, এই এইটা পাবে ইকুই ইকিউ স্ট্যাটাস। এখানে তোমাকে থাকবে পাস না অ্যাপিয়ারিং। তুমি যদি পাস হয়ে যাও পাস দেবে, আর অ্যাপিয়ারিং হলে তুমি দেবে অ্যাপিয়ারিং। অ্যাপিয়ারিং এর ক্ষেত্রে তোমার যে ফর্ম ফিল মানে যে লাস্ট ডেটটা সেটা হচ্ছে এক এক সরি এক আট দু হাজার পঁচিশ, তার মধ্যে তোমার রেজাল্ট বেরোতে হবে। যদি বের হয় তবেই তুমি পরীক্ষার জন্য ভ্যালিড হবে। এবার হ্যাঁ, তুমি ফর্ম ফিল আপ করতে পারবে, তোমার যদি রেজাল্ট না বেরোয় তোমার ক্যান্ডিডেচার ক্যান্সেল তো হবে না, তুমি চাকরি পেয়ে গেলে চাকরিটা আর পাবে না, মানে পরীক্ষা টরীক্ষা তুমি বসতে পারবে, শেষে গিয়ে ক্যান্ডিডেচার ক্যান্সেলটা হয়ে যাবে। মানে ক্যান্ডিডেচার ক্যান্সেল মানে কি বলছি, বসতে দেবে না তা না, তুমি মানে তোমার লিস্টে নামও আসবে, সবই হবে, তুমি চাকরিও পাবে, কিন্তু জয়েনিং এর সময় যেহেতু দেখা হবে তোমার রেজাল্টটা হচ্ছে ওর আগে না ওর পরে, তাই তোমাকে কোনো রকমের কনসিডার করা হবে না, তোমাকে পুরোপুরি বাদ দিয়ে দেওয়া হবে। তারপর দেখতে পাচ্ছ ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি দেবে, স্টেট দেবে, এগুলো মানে ইউটি, এটা ইউনিভার্সিটি, এগুলোর জন্য তোমরা যথেষ্ট বেশি শিক্ষিত, তো এগুলো তুমি দিয়ে দিলে ওকে। আচ্ছা এবার দেখো এসএসসি হোক, রেল হোক, ডব্লিউবিপিএসসি হোক, সমস্ত এক্সামের জন্য ম্যাথ আর রিজনিং তুমি যদি অনলাইন বা অফলাইনে পড়তে চাও তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারো। আরও আমাদের গাইডেন্স ব্যাচ আছে, আরও অনেক কিছু আছে, সেগুলোর জন্য তুমি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। এটা আমাদের অ্যাপ Score Booster প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, সেখান থেকে তুমি ইনস্টল করে নিতে পারো। ওকে, নেক্সট দেখো এবার এগুলো হয়ে গেল গ্র্যাজুয়েশন। আচ্ছা এই যে এগুলো যেটা বলেছিলাম এটা পাস দিয়ে দিলে, তারপর state, roll number. Okay, roll number নিয়ে খুব সমস্যা হয়, রোল নাম্বার নিয়ে সমস্যা হয়, রোল নাম্বারে কি হাইপেন দেবো নাকি দেবো না? শুনবে, রোল নাম্বারে যদি তোমার হাইফেন থাকে তুমি দেবে, যদি তোমার হাইফেন না থাকে তুমি দেবে না। কোনো রকম নিজে থেকে এক্সট্রা পাকামো করবে না, যেমন আছে তেমন লিখে দাও, যেমন আছে তেমন লিখে দাও। ক্লিয়ার হয়েছে? নেক্সট পরেরটাই। আচ্ছা এগুলো সমস্ত কিছু হয়ে গেল, রোল নাম্বার হয়ে গেল। তারপর এইবার এইবার ইম্পর্টেন্ট হচ্ছে পার্সেন্টেজ দেবো না সিজিপিএ দেবো। খুব ভালো করে শুনবে, খুব ভালো করে শুনবে, পার্সেন্টেজ আর সিজিপিএ এর মধ্যে এনি ওয়ান দেবে, যে কোনো একটা, দুটো দেওয়ার কোনো দরকার নেই, দুটো দেওয়ার কোনো দরকার নেই। তোমার যদি মার্কশিটে সিজিপিএ দেওয়া থাকে সিজিপিএ দাও, তোমার যদি মার্কশিটে কিছু না দেওয়া থাকে, যদি পার্সেন্টেজ দেওয়া থাকে পার্সেন্টেজ দাও। এবার যদি কিছু না দেওয়া থাকে, কিছু না দেওয়া থাকলে তাকে ডাইরেক্ট ভাগ করো, একশো দিয়ে গুণ করো, দিয়ে পার্সেন্টেজ বার করো, দিয়ে এখানে বসিয়ে দাও আমার পার্সেন্টেজ এত। এখানেও আরো ডাউট আছে, আমার পার্সেন্টেজ এসছে seventy nine point eight seven six, আমি কি এইট এইট করে দেবো? কি দরকার, কি দরকার? তুমি বাদ দিয়ে দাও, শুধু সেভেন্টি নাইন দাও না। তুমি এইট এইটের জন্য তোমাকে কি এক্সট্রা এক্সট্রা নাম্বার দেবে? কিচ্ছু নেই তো নাম্বার। তুমি পয়েন্টে যেওই না, যেই অবধি এসছে। তোমার যদি এরকমও আসে seventy nine point nine nine, nine নাইনে গুলি মারো, সেভেন্টি নাইন এখানে বসিয়ে দাও। ক্লিয়ার হয়েছে? নাইন নাইনে গুলি মারো, সেভেন্টি নাইন তুমি এখানে বসিয়ে দেবে। ওকে, সিজিপিএ, সিজিপিএ থেকে পার্সেন্টেজে কনভার্ট করার, পার্সেন্টেজ থেকে সিজিপিএ তে কনভার্ট করার কোনো দরকার নেই, যা যে কোনো একটা দাও। আর এই দেখো, এই যে স্টার গুলো দিয়েছে মানে জানো এইগুলো হচ্ছে ম্যান্ডেটরি, লাগবেই। এখানে কোনো স্টার দেখতে পাচ্ছ না, তার মানে এখানে ম্যান্ডেটরি না, তুমি না দিয়েও মানে ফর্ম ফিল করতে পারবে। কিন্তু আমার কথা তুমি কেন করবে, করো না, যে কোনো একটা দিয়ে দাও। সিজিপিএ লেখা থাকলে পার্সেন্টেজের দিকে তাকাতেই হবে না, জাস্ট সিজিপিএ কে ভালোবেসে সিজিপিএ দিয়ে দাও। আর না হলে পার্সেন্টেজ থাকলে একইভাবে সিজিপিএ এর দিকে তাকাতে হবে না, পার্সেন্টেজ দিয়ে দাও, অন্য জিনিসের দিকে তাকিয়ে কোনো লাভ নেই। তারপর আমি করে দেবো কি save and next, save and next, okay next. আর যার পার্সেন্টেজ নেই সে বার করে নাও, দিয়ে বসিয়ে দাও। ওকে, এবার এবার দেখো এখানে ভালো করে দেখবে, এগুলো ভুলভাল টিক করবে না। তুমি কি এক্স সার্ভিসম্যান? ইয়েস হলে ইয়েস, নো হলে নো। এজ রিল্যাক্সেশন চাইছো কি না? এটা অনেকে ভুল করে, এটা এসসি এসটি ওবিসির জন্য এজ রিল্যাক্সেশন বলেনি বাবু, এটা এদের জন্য এজ রিল্যাক্সেশন বলেনি, এটা বলেছে কাদের জন্য জানো? এই যে তুমি যদি ইয়েস করো তাহলে দেখে নাও এদের জন্য, ডিফেন্স পার্সোনাল হলে তারা এজ রিল্যাক্সেশন পায়। আর আরেকটা রুল আছে যেটা অনেকে জানে না, তোমাদের আমি আজকে জানিয়ে দিচ্ছি। তুমি যদি সেন্ট্রাল গভর্নমেন্টে একবার ঢুকে যাও, এমটিএস লেভেলেও তুমি যদি ঢুকে যাও, যে কোনো লেভেলে তুমি তিন বছর রেগুলার সার্ভিস করো, মাঝখানে ছাড়লে কিন্তু হবে না। তিন বছরের রেগুলার সার্ভিস করলে তুমি চল্লিশ বছর বয়স অব্দি এক্সাম দিতে পারবে। হ্যাঁ, ইউআর হয়েও তুমি চল্লিশ বছর বয়স অব্দি এক্সাম দিতে হবে। কিন্তু একটা টিএনসি আছে কি, only for group C post, কি only for group C post. এটা অনেকে জানতে না, আজকে নতুন ট্রিভিয়া দিলাম। দেখো এই ফর্ম ফিল আপের স্টেপ বাই স্টেপ ভিডিও এত বানানোর আমার কাছে টাইম থাকে না, মানে আমি কবে বানাচ্ছি এটা ছাব্বিশ সাতাশ তারিখে আপলোড হচ্ছে, চার তারিখ লাস্ট ডেট। তো জাস্ট তোমাদের এই মানে এক্সট্রা যারা যারা দেখবে, অনেকে আছে যারা আমার ভিডিও রেগুলার দেখো, যে মানে তারা সে ফর্ম ফিল আপ হয়ে গেলেও দেখো, তো এই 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 পয়েন্টগুলো তারা অ্যাডিশনে জানতে পারবে, আর কিছুই না। ওকে, নেক্সট পয়েন্টটা দেখো। এবার তিনটে জায়গার নাম দিতে হবে তোমাকে, তুমি কোথায় কোথায় পরীক্ষা দেবে। আর অনেকে বলে আমি তো এখানে ফর্ম ফিল আপ করেছিলাম, আমি তো যাওয়ার সময় অপশনে দিইনি শিলিগুড়ি, কেন আমার শিলিগুড়ি পড়লো? তো ওটা তোমার হাতে থাকে না বাবা, ওটা যেখানে খুশি ওরা চাইলে দিতে পারে। তুমি তোমার কাছের যে তিনটে জায়গা সেগুলোতে দেবে, এসএসসি যেখানে ইচ্ছা এসএসসি সেখানে দেবে। আচ্ছা, এখানে এই যে ফর্টি পার্সেন্টের ওপর তুমি যদি এটা আগে থেকে শো করো না, এটা অটোমেটিক ইএস নিয়ে নেবে। যেহেতু তোমার আগে থেকে এটা ওটিআর এ করা নেই, তো এইগুলো অটোমেটিক, এখানে তোমাকে হাতও লাগাতে হবে না, কিচ্ছু তুমি করতে পারবে না। হ্যাঁ, এইখানে তোমাকে চাইবে তোমার কি ফিজিক্যাল লিমিটেশন আছে, ইয়েস যদি থাকে তাহলে ইয়েস করবে, ইয়েস করলে আরো একটা কলাম খুলে যাবে, খুলে গিয়ে বলবে যে এই যে স্ক্রাইবের কলামটা বন্ধ আছে না, স্ক্রাইব, এবার তুমি যদি ইয়েস করো এই স্ক্রাইবের কলামটা খুলে যাবে, এখানে তোমাকে স্ক্রাইব করতে হবে ইয়েস।
যদি যদি তুমি ইয়েস করো তাহলে স্ক্রাইবও ইয়েস করতে হবে। স্ক্রাইবকে ইয়েস করলে দুটো অপশন হয়, যে তুমি তোমার স্ক্রাইব কি নিজে নিয়ে যাবে না তুমি তোমার স্ক্রাইব এসএসসি অ্যারেঞ্জ করে দেবে। তো যেটা হবে তোমাকে সেটা করতে হবে। এটা যারা পিডব্লিউডি ক্যান্ডিডেট তাদের জন্য। আর আমার আমরা যারা মানে যারা পিডব্লিউডি ক্যান্ডিডেট না, তো তারা এটা নো করবে, তাদের এই অপশনটা আসবেই না। এবার এইটা খুব ইম্পর্টেন্ট, এটাতে অনেকে ভুলভাল হয়, এটা আমরা পরের স্লাইডে ভালো করে দেখবো। ওকে, এটা দেখো, এবার বলছে এগুলো হয়ে গেল, এটা মিটে গেল। এই যে জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসার, এর জন্য কি তুমি অ্যাপ্লাই করছো? এর জন্য কি লাগবে বলেছিলাম, এর জন্য টুয়েলভে তোমার ম্যাথস লাগবে, এর জন্য টুয়েলভে তোমার ম্যাথস লাগবে। তো যদি ইয়েস হয় ইয়েস করে দাও। ওকে, এটা তুমি যদি ইয়েস করো তবেই এই পয়েন্টটা তুমি এরকম এই যে এরকম নীল মানে সাদা হয়ে আছে না, তুমি এখানে করতে পারছো না কিছু, যে এটা ইয়েস করবে এখানেও তুমি ইয়েস করতে পারবে টুয়েলভে ম্যাথামেটিক্স। এবার কি বলছে স্ট্যাটিস্টিক্যাল ইনভেস্টিগেটর গ্রেড টু, এটা এটা কখন হয়? যখন তোমার খুব সম্ভবত স্ট্যাটিস্টিক্সে গ্র্যাজুয়েশন হতে হয় বা বা গ্র্যাজুয়েশনের একটা পেপারে স্ট্যাটিস্টিক্স লাগে। এটা তুমি যদি ইয়েস করো তবেই এরকম আসবে, তুমি যদি নো করো তাহলে এরকম থেকে যাবে। তারপর তুমি করে দাও সেভ অ্যান্ড নেক্সট, তারপর তুমি করে দাও সেভ অ্যান্ড নেক্সট, নেক্সট চলে আসো এটাই। এবার কি বলেছে, আচ্ছা ফিজিক্যাল, এই যে এই যে এখানে ওটা আছে, এই যে এটা বলেছিলাম ফিজিক্যাল যদি থাকে তোমার ইয়েস, তখন তোমাকে কিন্তু দিতে হবে, তখন তোমাকে তোমার সার্টিফিকেট এখানে আপলোড করতে হবে। তারপর স্ক্রাইব যদি তুমি নিজে পছন্দ করো তাহলে স্ক্রাইব লাগবে, তুমি কি নিজে, এগুলো সব তোমাকে করতে হবে, যেটা আমি একটু আগে বলে দিয়েছি তোমাকে। ওকে নেক্সট। আচ্ছা তোমাদের এই যে Score Booster AB চ্যানেল দেখেছো কতগুলো, আঠাশশো জন আছে, তাই তুমি পিছিয়ে পড়বে যদি জয়েন না করো। এখানে একটু আগে একটা পোলও দিয়েছিলাম এনটিপিসিতে কার কত অ্যাটেম্প্ট হয়েছে। আমরা সমস্ত আপডেট শেয়ার করি, সবকিছু ভিডিওতে তো বানানো সম্ভব না, না বেঙ্গল কম্পিটিটিভ অ্যারেনা দেখো এই যে অঙ্ক পারিনি করে দিয়েছে, তো এগুলো তোমাকে এইভাবে বাকিটা তোমাদের নিজেরা নিজেদেরকে হেল্প করা হয়। ওকে, তুমি এটা করার পর যখনই তুমি এই সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবে তোমাকে বলবে আপলোড ডকুমেন্টস, যেই তুমি করবে না তোমার এই অপশনটা খুলে যাবে আপলোড ডকুমেন্টস। আপলোড ডকুমেন্টসে এসে তোমাকে তিনটে ডকুমেন্ট অ্যাড করতে হবে। কি কি ডকুমেন্ট দিতে হবে তোমাকে? ফার্স্ট তোমাকে দিতে হবে তোমার ইমেজ, এক মিনিট এখানে বলি, ফার্স্ট তোমাকে দিতে হবে ইমেজ। আগে তোমাকে, আচ্ছা সরি, হ্যাঁ এক মিনিট, প্রথমে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমার ফেস, কি বলে ওটাকে, অথেন্টিকেশন করতে হবে, ফেস অথেন্টিকেশন করতে হবে। এবার সেই জিনিসটা, ওই জিনিসটা শুধুমাত্র কোথায় হবে? ওই জিনিসটা শুধুমাত্র হবে অ্যাপে। ওই জিনিসটা শুধুমাত্র কোথায় হবে? অ্যাপে। অ্যাপের নাম কি? মাই এসএসসি। অ্যাপের নাম কি? মাই এসএসসি। এবার কথা হচ্ছে যারা মোবাইলে করছো, যারা মোবাইলে করছো তাদের কাছে ওইখান থেকে তুমি direct my S S C app install করে নিতে পারবে। আর যারা আমার মতো কম্পিউটারে করবে তাদেরকে ওই পেজে এসে একটা স্ক্যানার দেবে, সেই স্ক্যানারে স্ক্যান করলেই তুমি মাই এসএসসি অ্যাপে চলে যেতে পারো। তো মাই এসএসসি অ্যাপটা তুমি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবে। ইনস্টল করলেই তুমি করতে পারবে adhar authentication বা ফেস অথেন্টিকেশন। এবার এই ফেস অথেন্টিকেশন করার জন্য যেটা তোমার একটা তোমার একটা অ্যাপ লাগবে, সেই অ্যাপটা কোনটা, সেই অ্যাপটাও আমি তোমাদের বলে দিচ্ছি। তার আগে প্লে স্টোর থেকে এগুলো না আগে আগে করে নেবে। প্লে স্টোর থেকে আধার ফেস আরডি এই অ্যাপটা ইনস্টল করে নেবে। এই অ্যাপটা যে ইনস্টল করবে, এই যে এখানে ছবিটা দেখতে পাচ্ছ, তোমাকে ডাইরেক্ট এইরকম একটা লালে নিয়ে যাবে।
লালে নিয়ে যাবে, লালে থাকলে হবে না, তুমি এমন একটা ডিস্টেন্সে থাকবে যেন তুমি এই সবুজে থাকো। যেই সবুজে থাকবে তোমাকে বলবে দুবার ব্লিঙ্ক করতে। ব্লিঙ্ক করা মানে কি? চোখ মারা। তুমি দুবার চোখ মারবে, এখান থেকে ছবি তুলতে চাইবে না, অনেকে আবার ওইটা দিয়ে ছবি তুলতে যায়, ওটা দিয়ে ছবি হবে না কিন্তু, তোমাকে শুধু চোখ মারতে হবে। তুমি যদি আদর্শভাবে চোখ মারতে পারো তাহলে এসএসসি বলে দেবে হ্যাঁ এই চোখ মারা মানুষটা হচ্ছে তুমি, ব্যাস। এবার যেই তোমার এই ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে যাবে না, যেই তোমার ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে যাবে, তুমি একটা এইরকম পেজে চলে আসবে, যেই পেজে এখানে তোমাকে অপশন দেবে ক্যাপচার your photo. এবার ক্যাপচার your ফটোটা সবসময় তুমি তোমার মোবাইলের ফ্রন্ট ক্যামেরা থেকে করবে এবং সুন্দর একটা ছবি তুলবে। এমনভাবে তুলবে যেন ছবিটা দেখতে পাসপোর্ট সাইজ ছবির মতো লাগে, সেলফির মতো না লাগে, একটা হাত দেখা যাচ্ছে ওরকম সেলফির মতো কেট দিয়ে ছবি তুলবে না, এমনভাবে তুলবে যেন বোঝা যায় যে পাসপোর্ট সাইজে তুমি ছবি তুলেছো। এখন তো আবার তোমরা ওই সামনে ফ্রন্ট ক্যামেরা দিয়ে অনেকে ছবি তোলে, মেয়েরা দেখবে সামনে ফ্রন্ট ক্যামেরা, এখনো ব্যাক ক্যামেরা দিয়ে তোলে না, তো ওইভাবেই তুলতে হবে, ঠিক আছে? ওরকম ওই বুক অবধি আসতে হবে, বেশি দূর বেশি নিচে দেখাবে না, এরকম জাস্ট বুক অবধি, গলা, তারপরে একটু বুক, হ্যাঁ ওই ওই অবধি, ব্যাস ওই অবধি তোমার পাসপোর্ট সাইজ ছবি যেমন হয় ওরকমই। আচ্ছা, তারপরে তোমাকে সিগনেচার দিতে হবে, তারপর তোমাকে সিগনেচার দিতে হবে। আচ্ছা, ছবিতে কি হবে, কোনো ক্যাপ থাকবে না, মানে টুপি থাকবে না, চশমা থাকবে না, গলায় কোনো হার ফার এসব পরবে না, একদম নর্মাল ছবি তুলবে। আর পিছনে একটা লাইট ব্যাকগ্রাউন্ড রাখবে, ব্যাকগ্রাউন্ড সাদা বা কালো এমন হতে হবে, কোনো গাইডলাইন এসএসসির তরফ থেকে দেওয়া নেই। ছবিতে কিন্তু গাইডলাইন আছে, ছবি হতে হবে দশ থেকে কুড়ি কেবির মধ্যে, ছ সেমি উইথ আর দু সেমি হাইট হতে হবে, তিনশো ডিপিআই এর মধ্যে হতে হবে। এইটা বানানোটা হয়ে যায় মুশকিল, তাই এইটা বানানো আমরা শিখবো, এইটা বানানো আমরা শিখবো এবং আমি এমনভাবে শেখাবো যাতে কোনো টাকা পয়সা খরচ হবে না, পুরো শিখতে পারবে। ওকে, ফার্স্ট তোমরা কি করবে, ফার্স্ট তোমরা যেটা করবে, আচ্ছা এখানে তো এটা করেছি, একটা ছোট্ট করে একটা ছবি তুলবে, নিজে সাইন করবে, নিজে সাইন করবে, নিজে সাইন করার পর সেই সাইনটাতে তুমি ছবি তুলবে। এখানে ধরো এখানে কি লিখেছি, Score Booster AB. আচ্ছা, এবার মোবাইলে করছো তো, তুমি মোবাইলে করতে পারো, ল্যাপটপেও করতে পারো, মোবাইলে করবে। আচ্ছা, এবার এটাকে ক্রপ করে নেবে, ছবিটা তুললে আমি এত বড় নিয়েছি, এবার এটাকে ক্রপ করে নেবে, এরকম একটা ক্রপ করে নিলাম, তুমি একটা ক্রপ করলাম, এই যে ক্রপ করে নিলে সবাই পারো এটা ক্রপ করতে। তারপর গুগলে চলে যাবে, গুগলে গিয়ে এইটা সার্চ করবে যেখানে এতক্ষণ ধরে লেখাচ্ছিলাম, six semi two semi image resizer search করলে, সার্চ করার পর এসব অপশন টপশন আসবে, এইসব অপশন দেখে কোনো লাভ নেই, নিচে চলে আসো, স্ক্রল করো, স্ক্রল ডাউন করো, ফার্স্ট এটা আসবে কাটা, সেকেন্ড এটা আসবে কাটা, ভালো করে দেখে নাও কোনটা দেখতে হবে, এইটা ইমেজ রিসাইজার, থার্ড নম্বরটা H T T P S image resizer dot com গেলে এটা, এর আগের ওয়েবসাইটটা অনেকটা এইরকম, কিন্তু এটাই যাবে না, এটার সেম নাম একটু আলাদা, এটাই যাবে না। ওকে, তারপরে তুমি চলে আসো এটা, যাওয়ার পর তুমি কি করবে, যাওয়ার পর তোমার কাছে এরকম একটা অপশন দেবে সিলেক্ট ইমেজ, দেখতে পাচ্ছ এখানে সিলেক্ট ইমেজ অপশন আছে, এই সিলেক্ট ইমেজ অপশনে গিয়ে তোমাকে ইমেজ সিলেক্ট করতে হবে। আচ্ছা, কি করে সিলেক্ট করবে, এইখানে সিলেক্ট ইমেজ অপশনে যাবে, বা তুমি চাইলে অন্য কোথা থেকে টেনে এনে এখানে ড্রপও করতে পারো, ঠিক আছে? যারা এরা কম্পিউটার করেছে তারা জানে। আচ্ছা, যারা মোবাইল খুলবে তাদের কি জন্য, তাদের জন্য এইখানে তিনটে বার থাকবে মোবাইলের বাঁ দিকে, এটা যদি মোবাইল স্ক্রিন হয় না, মোবাইলের বাঁ দিকে একটা বার থাকবে, আমার মনে হচ্ছে আমি যেন সেই টেকনিক্যাল ভিডিও বানাচ্ছি, বার থাকবে, সেই বারে গিয়ে প্রথমে থাকে রিসেন্ট, রিসেন্ট ফাইলে যদি না থাকে বারে ক্লিক করার পর তোমাকে একটা ইমেজ অপশন দেখবে, ইমেজে যাবে, গেলে তুমি অবশ্যই ক্যামেরার মধ্যে পাবে। আর যারা ল্যাপটপে করবে তাদের জন্য এইটা ল্যাপটপে তো দেখিয়ে দিচ্ছি, এখানে গিয়ে যে যেটা হয় এই যে এইটা, এর উপর ডাবল ক্লিক করবে, ডাবল ক্লিক বা একটা সিঙ্গেল ক্লিক করে তুমি ওপেনও করতে পারো, ওসব করবে না, ডাবল ক্লিক করবে, করলেই এটা সিলেক্ট হয়ে যাবে। যেই সিলেক্ট হবে কিছুক্ষণ টাইম লাগবে, তারপর তোমাকে এইরকম একটা দেখতে দেখাবে, তারপর তোমাকে এইরকম দেখতে দেখাবে। ওকে, এবার দেখো এখানে এখানে এটা পিটিএক্স আছে, তো পিটিএক্সটাকে তুমি করবে সেন্টিমিটার, পিটিএক্সটাকে তুমি করবে সেন্টিমিটার। আচ্ছা এই যে ছবিটা তুলেছিলাম এটা কত এমবি দেখো, ওয়ান পয়েন্ট ওয়ান এমবি, দেখতে পাচ্ছ নিচে ওয়ান পয়েন্ট ওয়ান এমবি, এখানেও তোমাকে দেখাবে। দেখো এই ছবিটা কত বড় সাইজ, এই ছবিটা ওয়ান পয়েন্ট ওয়ান এমবি ছবি এখনো, এটাকে আমরা ছোট করছি দেখো ভালো করে। ওকে, এই পিটিএক্সটাকে আমি কি করবো, পিটিএক্সটাকে সেমি করবো, সেমি করে নিয়েছি। এসএসসি কি বলেছে ছয় দুই, লিখে নিয়েছি ছয় দুই। আগের বার দেখো এটা এটা না এটা আছে লক, এই লকটাকে তুলে দেবে, এই লকটাকে তুলে দেবে। নিচে যেসব আসবে এসবে কোনো হাত দেবে না, শুধুমাত্র স্ক্রল করে যাবে। স্ক্রল করে কোথায় আসবে, এই অপশানে চলে আসবে, এই নিচে থ্রি হান্ড্রেড ডিপিআই এসএসসি যেটা বলেছিল অটোমেটিক সেট আছে, তোমাকে একটু হাত দিতে হচ্ছে না। তারপর টার্গেট ফাইল সাইজ, আমাদের টার্গেট কত কুড়ি, কুড়ির বেশি আমি যাবো না, ব্যাস গিয়ে এক্সপোর্ট, গিয়ে এক্সপোর্ট করবো, আর কিচ্ছু করবে না, বিনা পয়সায় হয়ে যাবে। যেই এক্সপোর্ট করবে তোমার কাছে ফাইল চলে আসবে এইটা। আচ্ছা এবার দেখো আমি যে এখান থেকে যখন আমারটা বানিয়েছিলাম এই সাইডে এইগুলো এসেছিল না, আমি যখন আমারটা বানিয়েছিলাম তখন যেটা হয়েছিল এই সাইডে না এগুলো এসেছিল না, এক মিনিট দাঁড়াও, হ্যাঁ সাইডে এইটা এসেছিল না। তোমার আসলে কোনো অসুবিধা নেই, তুমি তো ফটোটা মোবাইলে আবার পেয়ে যাচ্ছ, মোবাইলে আবার ক্রপ করে নাও, মোবাইলে আবার তুমি ক্রপ করে নিতে পারো। ওকে, সাইডে এইটা এসে গেছে। আচ্ছা এক মিনিট, আচ্ছা সাইডে এটা এসেছে, তার কারণ হচ্ছে এইখান থেকে, এই যে এই এইটার জন্য এসেছে সাইডে এটা, এই পিকে এই যে ব্যাকগ্রাউন্ডটা ইয়েস আছে না, এটা তুমি কালো করে দেবে। ওকে বুঝতে পেরেছি, এটা মোবাইলে ক্রপ করবে না, তাহলে তোমার ওই সাইজটা কমে যাবে। এই যে এইটা এসছে সাইডে, এটা কিন্তু রাখা যাবে না, সাইডে এটা রাখা যাবে না, আমার বেলাতে আমিও রাখিনি। তুমি এই জিনিসটা এই জিনিসটা বলে দিচ্ছি আমি কি কেন হয়েছে এটা। এই যে এটা যখন আমি করেছি, এই ব্যাকগ্রাউন্ডটা, ব্যাকগ্রাউন্ড ফিলটা অপশন আছে না কালো, এটা এটাকেও তুমি এটাকেও তুমি এরকম এই ওটা উঠিয়ে দেবে, কালো কালো কালি কই, হ্যাঁ আমাদের এই যে লকটাকে আমরা উঠিয়ে দিয়েছিলাম, ব্যাকগ্রাউন্ড ফিলটাকে উঠিয়ে দেবে, তাহলে পুরো একদম নর্মাল ছবি আসবে, পুরো একদম নর্মাল ছবি আসবে, কোনো অসুবিধা নেই, এইরকমই আসবে, ঠিক আছে। আর যেই ছবিটা আসবে, এই যে যেই ডাউনলোডে যাবে, দেখো ছবিটার সাইজ কত কমে গেল, সতেরো এমবিতে চলে আসলো, সরি সরি সতেরো কেবিতে চলে আসলো। শুধুমাত্র এই জিনিসটা করবে, হ্যাঁ এক্সট্রা এই জিনিসটা এখানে করা নেই, তুমি এই এই যে এইটা কোথায় গেল, আগের স্লাইডে ছিল, হ্যাঁ এই ব্যাকগ্রাউন্ড ফিলটাকে তুমি উঠিয়ে দেবে, এখানে পিকে কালারটা হয়ে গেছে, ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড ফিলটা তুমি উঠিয়ে দাও, ব্যাস ব্যাস। এ দেখো এবার দেখো এটা সতেরো কেবি চলে এসেছে, এই যেখানে দেখতে পাচ্ছ নিচে সতেরো কেবি, এটা সতেরো কেবি চলে আসলো, ব্যাস। এই ফটোটা আমরা তুমি ওইখানে সাবমিট করে দেবে, ডাইরেক্ট অ্যাপ থেকে ফটোটাকে নিয়ে নেবে, তাই কোনো অসুবিধা নেই, ডাইরেক্ট অ্যাপ থেকে ফটোটা নিয়ে নেবে, কোনো অসুবিধা নেই। দেখতে এইরকম চলে আসলো। তারপর তুমি করে দিলে, যেহেতু আমার সব হয়ে গেছে, save and next, save and next. এবার এসসি এসটি আর ফিমেল ক্যান্ডিডেট, এখানে ফর্ম ফিল আপ করা শেষ। তোমাকে একটা প্রিভিউ দেখাবে ওরা, তোমাকে একটা প্রিভিউ দেখাবে যাতে পুরোটা দেখিয়ে দেবে একবার, সমস্ত কিছু যা তুমি একবারে ফিল করেছো। প্রিভিউটা খুব ভালো করে দেখবে, প্রিভিউ দেখার পরে এ দেখো প্রিভিউ অপশন আমার হয়ে গেছে, প্রিভিউ অপশন হয়ে গেছে। প্রিভিউ অপশন হওয়ার পরে এরকম প্রিভিউ সবকটা ক্লিয়ার, সবকটা ক্লিয়ার। এবার আমাকে সাবমিট করতে হবে, এই সাবমিট, ব্যাস সাবমিট করলে হয়ে গেল। কাদের জন্য হয়ে গেল? এসসি ক্যান্ডিডেট, এসটি ক্যান্ডিডেট আর সমস্ত ফিমেল ক্যান্ডিডেট, এদের জন্য হয়ে গেল, এদের জন্য হয়ে গেল। বাকিদের জন্য, বাকি যারা general candidate, O B C candidate, E W S candidate এবং মেল ক্যান্ডিডেট, তাদের জন্য এখনো হয়নি।
এইবার এইখানে কিন্তু বাকিদের শেষ, তারা এখন ড্যাশবোর্ডে চলে যেতে পারো, কিন্তু তারা ড্যাশবোর্ডে যাওয়ার পর কি করবে একটু পরে দেখো। আচ্ছা তোমরা পেমেন্ট করো না, বাকিরা তো করে, একটু দেখে নাও পেমেন্ট করলে কি হয়। মেক পেমেন্টে অপশন ক্লিক করবে। এবার এই মেক পেমেন্টে কিন্তু অনেক সমস্যা আছে, তোমাকে কিছু অপশন দেবে। কি কি অপশন দেবে কি? আচ্ছা কোটাক দিচ্ছে, এসবিআই দিচ্ছে, তুমি যেটা খুশি পছন্দ করতে পারো। আমি এসবিআই তে চললাম। ওকে, নেক্সট পরেরটা। এবার দেখো তোমাকে এতগুলো অপশন দিচ্ছে, নেট ব্যাংকিং, নেট ব্যাংকিং সবার থাকে না, যদি থাকে করতে পারো। Okay, debit card, credit card, credit কার্ডে করতে যাবে না, ক্রেডিট কার্ডে করলে কিন্তু তোমাকে এক্সট্রা টাকা দিতে হবে মনে হয়। আচ্ছা প্রিপেড কার্ড মানে হচ্ছে এটা ক্রেডিট কার্ড, এটা কাটা, বারো টাকা কেন দেবো? ইউপিআই করবে না, কাটা, সবাই করবে। ইউপিআইতে কিন্তু দেরি হবে, ইউপিআই করবে না। চাইলে তুমি স্টেট ব্যাংক ডেবিট কার্ড, নাহলে অন্য ব্যাংক ডেবিট কার্ড করো। যাদের যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে সবার একটা করে এটিএম কার্ড আছে, এটিএম কার্ড মানে হচ্ছে ডেবিট কার্ড। সবসময় পেমেন্টগুলো চেষ্টা করবে ডেবিট কার্ড, ডেবিট কার্ডে করতে, তাহলে কখনো ফেলিয়ারের চান্স কম থাকবে এবং তাড়াতাড়ি হবে, এবং তাড়াতাড়ি হবে। ইউপিআইতে করলে দেরি হয়, ঠিক আছে? ওই যাদের পেন্ডিং হচ্ছে সব একটাই কারণ ইউপিআই। ওকে, মানে এমন না যে করলে হবে না, দেরি হয়। কনফার্ম করলে এটাই চলে আসলো। আচ্ছা এই পেজটা অনেকে দুবার আসতে পারে, আমাকেও দুবার করেছিল, তো আমিও তোমাদেরকে দুবার দিয়েছি। এবার এখানে কার্ডের নাম্বার দেবে, নেম অন কার্ড, এইটা তুমি যা ইচ্ছা লিখতে পারো, এটা তুমি যা ইচ্ছা লিখতে পারো, কোনো অসুবিধা নেই। কার্ড নাম্বার, কার্ড নাম্বার একটা ষোলো অক্ষরের নাম্বার হয়, ভালো করে দেবে। এক্সপায়ারি ডেট ওখানে লেখা থাকে, সিভিভি, সিভিভি হচ্ছে তিন অক্ষের নাম্বার, তিন অঙ্কের নাম্বার পিছনে থাকে, কার্ডের পিছনে থাকে, অনেক কার্ডের পাশেও থাকে সিভিভি। আর এইগুলো কিন্তু কাউকে কখনো বলবে না। তারপর পে, তারপর পে, পে করার পর তোমার কাছে ওটিপি আসবে, ওটিপি দিয়ে কনফার্ম করে দাও, ব্যাস তোমার পেমেন্ট হয়ে গেল। যেই কনফার্ম করবে তোমার পেমেন্ট হয়ে যাবে। এরকম একটা অপশন আসবে পেমেন্ট সাকসেসফুল, এখানে তুমি ক্লিক here করে রিডাইরেক্ট করে যেতে পারো, নাহলে ওরা বলেছে ওরা রিডাইরেক্ট করে দেবে সিক্সটি সেকেন্ড, অতক্ষণ কে ওয়েট করবে। এবার হতে পারে তুমি রিডাইরেক্ট করলে কিন্তু হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, যদি না হয় তুমি আবার নতুন করে একবার খুলে নাও। আমার হচ্ছিল না, ওই জন্য আমি আবার কেটে দিয়ে নতুন করে খুলে নিয়েছি। খুলে নেওয়ার পর আবার সেম চলে আসো মাই অ্যাপ্লিকেশনে। মাই অ্যাপ্লিকেশনে তুমি কম্বাইন্ড গ্র্যাজুয়েশন লেভেলে গিয়ে এই যে অ্যাপ্লিকেশন ডিটেলস ক্লিক করো, এখানে combined graduate level application details যেই করবে তোমাকে একটা সাল পছন্দ করতে দেবে, দু হাজার পঁচিশ করবে, এটা চলে আসবে, ব্যাস। তারপরে তোমাকে যেই একটু এই কারসারটা এদিকে সরাবে, এইখানে এই অপশনটা তোমার কাছে চলে আসবে সাকসেস। হ্যাঁ, এবার এবার হতে পারে অনেকের এটা সাকসেস আসবে না, তাদের কাছে এটা আসবে ডাবল ভেরিফাই বা ডাবল ক্লিক কিছু একটা এর আসে, ডবল ভেরিফাই, হ্যাঁ ডাবল ভেরিফাই বা এরকম একটা কিছু আসে, ডবল কনফার্মেশন, সেটাতে একবার ক্লিক করে দেখে নিও। আর জাস্ট ওয়েট করো ফর্টি এইট আওয়ার্স, যদি কোনো অসুবিধা হয় তার মধ্যে রিজলভ হয়ে যাওয়ার কথা। যার টাকা কেটে নিয়েছে ব্যাক তো হবে, মানে অনেকের সমস্যা হচ্ছে পেন্ডিং নিয়ে। ব্যাস এইখানে এই অ্যাকশনটা তোমাকে এখানে এটা খুললেই দেখিয়ে দেবে, পেমেন্ট টেমেন্ট সব কমপ্লিট। এইখানে এখানে গেলে তুমি প্রিন্ট অপশন পাবে। কম্পিউটারে যে যারা করছো তাদের তো প্রিন্ট, মানে কম্পিউটার নিয়ে যারা করছো তারা প্রিন্ট সেভ সবই পাবে, কিন্তু মোবাইলে যারা করছো তারা এইটাই যে প্রিন্ট মারবে, প্রিন্ট হবে না কিন্তু সেভ হয়ে যাবে। এবার একটা ভালো কথা বলছি, এই যে তুমি সেভটা করবে না, এই যে তুমি সেভটা করবে পিডিএফটা, এটা এখন করে নাও, কারণ কিন্তু পরে তুমি এই ফর্ম সেভ করতে মানে কি বলো ওটাকে, এইটা আর পাবে না, পিডিএফটা পরে পাবে না। এবং তুমি যদি চাকরি পাও তাহলে এটা ডিভির সময় লাগে, অনেক সময় ডিভির সময় লাগে, তো এই জিনিসটা তোমার জন্য দরকারি। মোবাইল অ্যাপ দিয়ে এটা সেভ করবে না, তাহলে দেখতে এত জঘন্য হবে কিচ্ছু পড়া যাবে না।
ওয়েবসাইটে লগ ইন করবে তবেই এটা সেভ করবে, এটা ওয়েবসাইটে লগ ইন করে তবেই সেভ করবে, তাহলে কিন্তু একদম দারুণ ফাইলটা আসবে। ব্যাস, আমাদের ফর্ম ফিল আপ করা শেষ, বলে দিয়েছি যা যা দরকার ছিল। আশা করি সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে গেছে। তাও যদি কিছু থাকে অবশ্যই তোমরা জানিও, আশা আমি চেষ্টা করবো সবাইকে উত্তর দেওয়া। আর ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, অনেক লেট হয়ে গেছে বানানোর। যারা C H S L form fill up করছো এটা দেখে করতে পারো, কারণ ওখানেও প্রায় সেম একই প্রসেস থাকবে, এক্সট্রা প্রসেস থাকবে না প্রায়। ওকে, চলো আজকে এই ভিডিও অবধি থাকছে, গুড নাইট।